আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, নবীর মহানত্ব দেখেন। আমাদেরকে বলছে আমার আল্লাহ, আমিও পড়ি তোমরাও পড়ো। কি পড়বো? আল্লাহ সালাত, দরুদ, সালাম। কিন্তু আমরা পড়ার সময় কিভাবে পড়ি? আল্লাহুম্মা। আল্লাহ বলছেন আমাকে পড়তে, আমি উল্টা আল্লাহকে বলতেছি আল্লাহ আপনি পড়েন। পড়ার কথা ছিল আমার, কিন্তু আমি বলতেছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ আপনি পড়েন। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, আমি বলতেছি আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ। কেন? কারণ এটা লিসানুল আরবের মধ্যে উনি লিখেছেন, ও কারণ আমি আইবদার, আমার ক্যাশে ক্যাশে দোষ, আমার মতো ব্যক্তি আমার নবীর মতো শানওয়ালা নবীর উপর দরুদ পড়বে, এটা সম্ভব হবে? সেই জন্য আল্লাহ দরুদের ব্যবস্থা করেছেন। বান্দা তুই পড়িস না, তুই পড়লে নবীর শান অনুযায়ী হবে না, তুই তোর দরুদ আমাকে দিয়ে দে, আমি আমার নবীর শান অনুযায়ী দরুদ পড়ব। তো আমার নবী যখন বড় হতে শুরু করেছেন এবং নবুয়তের প্রকাশ করেছেন, সেই সময় মক্কায় যত ধরনের জ্ঞানী গুণীজন বসবাস করতেন, দার্শনিক বসবাস করতেন, তখনকার সময়ের নিয়ম অনুযায়ী কেউ দার্শনিক ছিলেন, কেউ সায়েন্টিস্ট ছিলেন, কেউ কনসালটেন্ট ছিলেন, কেউ অর্থনীতি ভালো বুঝতেন, কেউ সমরবিদ্যা ভালো বুঝতেন। আপনি বলতে থাকেন, আপনি বলতে থাকেন। তো নবীদের একটা বিশেষত্ব হচ্ছে, নবীকে আল্লাহ এমন ভাবে তৈরি করেন, সামগ্রিক দিক থেকে ইকুইপড করেন নবীকে, যেন নবী সেই সময়ে অ্যাভেইলেবল যত বিশেষজ্ঞ আছে সমস্ত বিশেষজ্ঞের উপর বাঘ হিসেবে যেন দাঁড়াতে পারে। তো নবীকে যদি নবীর এই বিষয়টা স্থানীয়ভাবে যারা থাকেন তাদের জন্য যদি চ্যালেঞ্জিং না হয়, তাহলে তো 2 মিনিটে নবীর নবুয়ত উড়িয়ে দেবেন। দার্শনিক বলবে আপনার দর্শন বুঝে আসে না, বৈজ্ঞানিক বলবে আপনি বিজ্ঞান বুঝেন না, সমরনীতিবিদ যারা আছেন ওনারা বলবেন আপনি সমরনীতি বুঝেন না। সেই কারণে নবীদেরকে দুইটা প্রধান জিনিস দেওয়া হয়, এটা নবীদের অস্ত্র, মেইন অস্ত্র। একটা হচ্ছে নবীর চরিত্র, আর একটা হচ্ছে নবীর জ্ঞান।
এই দুইটা ক্ষেত্রে নবীকে এত আজিম বানানো হয় এবং আমাদের নবী এত আজিম ছিলেন। এখন সেই সময়ের মধ্যে, সেই সমাজের মধ্যে এমন কোন মায়ের বেটা থাকে না যিনি নবীকে কোন একটা অ্যাঙ্গেল থেকে চ্যালেঞ্জ করতে পারবে। কারণ আপনি যদি বলেন নবী ABCD জানতো না, তাইলে আমি বলবো ইন্না লিল্লাহ পড়েন। কি পড়েন? নবী ABCD যদি না জানতো, তো যেই সময়ে আমার নবী নবুয়তের বই প্রকাশ করেছেন, নিজেকে নবী বলে প্রকাশ করেছেন, আরবের জ্ঞানী গুণীজন তো আমার নবীকে 2 মিনিট দাঁড়াতে দিতেন না, কিন্তু কেউ আমার নবীর চৌহদ্দির ভিতরে ঢুকতে পারে নাই। এক একজন এক এক প্রশ্ন নিয়ে আসতো, বলেন দেখি জুলকারনাইন কে ছিল? ও জুলকারনাইন কে ছিল, এটা আমি কি করবো এটা দিয়ে? আরেকজন এসে বলে, বলেন দেখি গর্তের মধ্যে যে কিছু যুবক আশ্রয় নিয়েছিল সেই সম্পর্কে আমাদেরকে কিছু বলেন। আরেকজন এসে বলে মায়ের পেটে সন্তান ছেলে কখন হয়, মেয়ে কখন হয়। এক একজনের এক এক প্রশ্ন। আজীব বিষয় কি জানেন? ধরতির মধ্যে আমি এখন যেটা বলবো এটাকে স্টেটমেন্ট আকারে বলবো। আল্লাহর ধরতির মধ্যে পৃথিবীর ইতিহাসে কখনো এমন ঘটনা ইতোপূর্বে ঘটে নাই যে এক ব্যক্তির দরবারে সকল প্রশ্নকারীর প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। ইভেন আরেকজনের উটে কাজ করে না, আমার নবী বলছে উটে কাজ করে না তো আমি কি করব? আমার নবী এটাও বলেন নাই। দেখি চলো উটের কাছে, আমার নবী উটের কাছেও গেছে। আপনারা বুঝতে পারছেন, ধরতির মধ্যে এক ব্যক্তি আমার নবী, কিন্তু নবীদের শান, ভদ্র লোকের শান হচ্ছে নিজেকে ছোট করে উপস্থাপন করা। এটা আমার নবীর শানে আব্দিয়ত। বুঝতে পেরেছেন? মানুষ অহংকার করে কখন? যখন ভিতরে কোনো কিছু থাকে না। যিনি ভদ্র হন, পারিবারিকভাবে ঐতিহ্যবাহী হন, ওনার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে উনি নিজেকে ছোট করে উপস্থাপন করেন। এখন আমি আপনাদেরকে একটা মেসেজ দিই, এটা কখনো কারোর সাথে পরিচিত হওয়ার সময় নিজের টাইটেল উল্লেখ করবেন না, পরিচয় দিবেন আমি অমুক। পরবর্তীতে পরিচয় যখন সামনের দিকে এগোতে থাকবে তখন অটোমেটিক্যালি পরিচিত হয়ে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমার নবী এত আজিম এলম, কত এলম? আপনি কি এখন ফিতা টেপ দিয়ে মাপতে যাবেন? আমি বলি আপনি মাপেন। আমার নবী আল্লাহ বলছেন, হাবিব লিস্ট করেন কি কি জানেন না।
তা আমাকে আপনি লিস্ট করতে দিলে আমাকে লিস্ট করতে হবে না তো, মুহূর্তের মধ্যে আমার ব্রেইনের মধ্যে এসে যাবে। আমি নবমণ্ডল, ভূমণ্ডল, আকাশ, চন্দ্র, সূর্য, সমুদ্রের ভিতর জানি না, জানি না, অনেক কিছু জানি না। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। বাস হাবিব যা জানেন না জানিয়ে দিয়েছি, শুধু জানাই না এমন জানানি জানিয়েছি, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, এমন জানানি জানিয়েছি যেটার কোনো সীমা পরিসীমা আমি রাখি নাই। কিন্তু আমার নবী কথা বলার সময় কি বলতেন? আমার কাছে আমি কিন্তু বেশি কিছু জানি না। এটা ভদ্রলোকের ধরন, ভদ্রলোক এভাবেই বলে কথা। এখন আপনি ওইটা ধরে পারবেন, এটা ধরা মুনাফিকদের কাজ। মুনাফিকরাই বলতেছিল উনি নাকি অনেক কিছু জানেন, কই আমরা যে ওনার আশেপাশে ঘোরাঘুরি করি, এত কিছু ষড়যন্ত্র করি, কই উনি তো জানেন না। আমি জাস্ট আপনাকে জ্ঞানের বিষয়টা বুঝাচ্ছি, এরপর আমরা আমাদের বক্তব্যে আসব। তখন আমার নবী মসজিদে নববীর মধ্যে দাঁড়ালেন, মিম্বরে দাঁড়িয়ে বললেন, সালুনি আম্মা শি'তুম, জিজ্ঞেস করো যা মন চাই, কোন টপিক নাই, সৃষ্টির আগা থেকে গোড়া তোমার যত কিছু মাথায় আসে তুমি প্রশ্ন করো, আমি উত্তর দেবো এখান থেকে। পুরা মসজিদে নববীর মধ্যে ভাগদৌড় শুরু হয়ে গেছে, এলাকার মধ্যে প্রচারিত হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যা মন চাই প্রশ্ন করো। এক একজন প্রশ্ন শুরু করেছে সৃষ্টির আদি থেকে, কেউ চট্টগ্রাম থেকে, কেউ বাংলাদেশ থেকে, কোনো গ্রামার নাই। প্রশ্ন আসতেছে, আমার নবী উত্তর দিচ্ছেন, প্রশ্ন আসতেছে, আমার নবী উত্তর দিচ্ছেন। ফজর, জোহর, আসর, মাগরিব, সূর্যাস্ত হয়ে গেছে। ফারুক আজম দাঁড়িয়ে ক্রন্দন কেঁদে কেঁদে আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিআবি আনতা ওয়া উম্মি, হুজুর ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান, কোন প্রশ্নের উত্তর দিতে হবে না ইয়া রাসূলুল্লাহ। আপনি হক, আপনার রব হক, আপনার আনিত কিতাব হক, আপনার ধর্ম হক, আমি ফারুক সাক্ষ্য দিচ্ছি ইয়া রাসূলুল্লাহ, কোন প্রশ্নের উত্তর লাগবে না। এটাকে সুন্নিয়ত বলে, এই এশকে সুন্নিয়ত বলে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, নবীদেরকে এই আন্দাজের ইলমি সালাহিয়ত দিয়ে মাওলাই করিম দুনিয়ার মধ্যে পাঠান। সেই কারণে কেউ নবীদের শান ও মান জ্ঞানকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না, নবীদের জিন্দেগির কোন সেকেন্ড নিয়ে কেউ আঙ্গুল তুলতে পারে না। আমার নবীর 63 বছরের জিন্দেগি তো 23 বছরের নবুয়তের প্রকাশ। প্রথম 40 বছর আমার নবী তো নবুয়ত প্রকাশ করেন নাই, কিন্তু এই 40 বছরের কসম আমার আল্লাহ যখন কসম করেছেন তো লামরুক বলেছেন, আপনার জীবনের শপথ করে বলছি ইয়া রাসূলুল্লাহ। এরকম জীবনের শপথ আল্লাহ আমার নবী বাদে কারোটা করেন না। আমার নবীর জীবনের শপথ করেছেন, যেই জায়গায় আমার নবী জন্মগ্রহণ করেছেন সেই জায়গার শপথ করেছেন। আমার নবীর সময়, যেই সময়কে আমার নবী পছন্দ করতেন ওয়াল আসর, সেই সময়েরও কসম করেছেন আল্লাহ। এটা আমার নবী বাদে আর কখনো ঘটনা ঘটে না।
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন পুরা জিন্দেগির শপথ করেছে, তো 40 বছর সহ ওখানে আছে না? এখানে আমার নবীর জীবনের প্রতিটা সেকেন্ড আমার আল্লাহ কসম করেছে। এটা এত নিদান, এত বেআইব ছিল, যদি কোন একটা দিনে কোন একটা সেকেন্ডে যদি বিন্দু পরিমাণ আইব থাকতো, আবু জাহেল আবু লাহাব আমার নবীকে টিকতে দিতেন। আপনি এই যুগে এসে, ও বেটা, আগের যুগে কোন মায়ের ছেলে আমার নবীকে বলতে পারে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অমুক জায়গায় অমুক সময় অমুককে গালি দিতে দেখেছি, অমুককে ঘাড় ধাক্কা দিতে দেখেছি, মিথ্যা কথা বলতে দেখেছি, আপনি অভদ্র আচরণ করতে দেখেছি, কাফের কুফরি করত, কিন্তু আমার নবীর চরিত্রের কথা আসতে সবাই এক বাক্যে স্বীকার করত, মুহাম্মদ জেসা কই নেই, আমার নবীর মতো কেউ নাই। তো নবীর শান অনুযায়ী নবীদেরকে তো আল্লাহ বিভিন্ন কামালাত দান করতেন, সেই কামালাত অনুযায়ী নবীদেরকে মুজিজা দেওয়া হতো। প্রত্যেক নবীকে যার যার সময় অনুযায়ী মুজিজা দেওয়া হয়েছে। আমার নবীর সময়কালে আমার নবীকেও আল্লাহ আমার নবীর হাইট অনুযায়ী, কি অনুযায়ী? হাইট অনুযায়ী, ওয়েট অনুযায়ী, শান অনুযায়ী, পার্সোনালিটি অনুযায়ী, ইমেজ অনুযায়ী, আমার নবীর বরত্ব অনুযায়ী। কেমন বরত্ব দেখেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, মানে নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতা। কি পরে আল্লাহ জানে, আমরা তো বাংলাতে দরুদ বলে ফেলি, সালাত মানে তো শুধু দরুদ না। লিসানুল আরব, এখানে উলামায়ে কেরাম যারা আছেন তারা জানবেন, লিসানুল আরবের মধ্যে এটা প্রায় 19 খণ্ড 18 খণ্ডে, আপনি সালাত অধ্যায়ের মধ্যে গেলে সালাত শব্দের কত অর্থ সেখানে আপনি পাবেন। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাচ্ছি নবীর মহানত্ব দেখেন। আমাদেরকে বলছে আমার আল্লাহ, আমিও পড়ি তোমরাও পড়ো। কি পড়বো? আল্লাহ সালাত, দরুদ, সালাম। কিন্তু আমরা পড়ার সময় কিভাবে করি? আল্লাহুম্মা, আল্লাহ বলছেন আমাকে পড়তে, আমি উল্টা আল্লাহকে বলতেছি আল্লাহ আপনি পড়েন। পড়ার কথা ছিল আমার, কিন্তু আমি বলতেছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ আপনি পড়েন। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, আমি বলতেছি আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ। কেন? কারণ এটা লিসানুল আরবের মধ্যে উনি লিখেছেন। ও কারণ আমি আইবদার, আমার ক্যাশে ক্যাশে দোষ, আমার মতো ব্যক্তি আমার নবীর মতো শানওয়ালা নবীর উপর দরুদ পড়বে, এটা সম্ভব হবে? সেই জন্য আল্লাহ দরুদের ব্যবস্থা করেছেন। বান্দা তুই পড়িস না, তুই পড়লে নবীর শান অনুযায়ী হবে না, তুই তোর দরুদ আমাকে দিয়ে দে, আমি আমার নবীর শান অনুযায়ী দরুদ পড়ব। সম্মানিত এটা তো এক জায়গা, অন্য জায়গার মধ্যে দরুদ এবং সালাম। আল্লাহর হুকুমের, কোরআনে পাকে আল্লাহর হুকুমের কোনো শেষ নাই। এটা করবেন, এটা করবেন না, নামাজ পড়বেন, হজ, এটা সব হুকমে ইলাহি, কিন্তু কোনটা সুন্নতে ইলাহি না। হুকমে ইলাহি অ্যাজ ওয়েল এজ সুন্নতে ইলাহি হচ্ছে দরুদ শরীফ। আমি পড়ি, তোমরাও পড়ো। আর একটা আল্লাহর ওলিদের মহব্বত, আমি করি তোমরাও করো, এটা হুকমে ইলাহি, এটা সুন্নতে ইলাহিও। এখন তো আমরা বেশি দরুদ পড়ি। এখন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, উত্তর আপনারা নিয়ে ঘরে চলে যাবেন। আল্লাহ যেই কাজ করে সেটা ফজিলতপূর্ণ না আমি যে কাজ করব সেটা ফজিলতপূর্ণ? তো আমি পড়ি নামাজ, আল্লাহ পড়ে দরুদ। আমি পড়ি নামাজ, আল্লাহ পড়ে দরুদ। উত্তর আপনার। আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, নবীর হাইট অনুযায়ী আল্লাহ নবীদেরকে মুজিজা দান করে। অসংখ্য আম্বিয়ায়ে কেরামের মুজিজা আছে, কিন্তু যখন আপনি আমার নবীর মুজিজার সমুদ্রের মধ্যে ঢুকবেন, এটার কোনো কুল কিনারা নাই। আল্লাহ তো আল্লাহ স্রষ্টা, কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহ কি পরিমাণ মহব্বত করতেন, মানে মনে হয় বানিয়ে বানিয়ে নিজে দিয়েছেন। এটা আমার নবীর মুজিজা, এটা আমার নবীর মুজিজা। আল্লাহর নবীর মুজিজার মধ্যে আজিম মুজিজা হচ্ছে কোরআনে পাক।